Assalamualaikum everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome to another vlog. নতুন দিনে নতুন একটি ভ্লগ শুরু করে দিলাম আপনাদের মাঝে। তো আজকে ভ্লগটা শুরু করেছি সুন্দর সুন্দর কিছু গোলাপ ফুল দেখিয়ে। এই গোলাপ ফুলগুলো আমি মাত্র 100 টাকা দিয়ে কিনেছি। মানে 100 টাকা এতগুলো গোলাপ ফুল ভাবা যায়, অথচ যে কোনো অকেশনে এক একটা গোলাপ ফুলেরই দাম হয়ে যায় 30 থেকে 40-50 টাকা। তো যাই হোক, লাখ বলা যেতে পারে। আর ফুলগুলো খুবই সুন্দর ছিল, সবগুলো একদমই মানে কিছু কিছু ছিল কলির মতন, কিছু কিছু সামান্য ফুটেছে। এইরকম ফুলগুলোই ভালো লাগে, তাহলে এগুলো বেশ কিছুদিন ঘরে রাখা যায়। নয়তো বা দেখা যায় যে এগুলো হচ্ছে বেশি ফুটা ফুল আনলে খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তো এই জন্যই আর কি, তো মনে হচ্ছে জিতেই গেছি। তো যাই হোক, welcome to my another vlog. যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, রিকোয়েস্ট করছি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি তা করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এখন হচ্ছে কাজের টাইম। আমাদের যে আপা রুটি বানায় উনি বসে বসে রুটি বানাচ্ছে, আর আমি বসে বসে ওনার সাথে গল্প করতেছি। ভালোই লাগে আসলে, সারাদিন তো বলতে গেলে বাসায় দুই বাচ্চা নিয়ে থাকা হয় একা একাই। ওরা আমার কথা বুঝলেও আমি তো আর ওদের সব কথা বুঝি না। মানে দেখা গেছে যে ওদের কথার জবাব দেয় বা ওদের মতো করে কথা বলে, কিন্তু আমারও তো ব্যক্তি হিসেবে কিছু কথা থাকতে পারে। সারাদিন তো সেভাবে কথা বলা হয় না, এই জন্য আর কি আপার সাথে বসে বসে কথা বলছিলাম। তো মেয়েটা একটু ডিস্টার্বই করতেছিল, উনি যখন রুটি বানাইতেছিল উনি আবার বিরক্ত হয় না, উনি সবসময় কোলে টোলে বসে বসে রুটি টুটি বানায়। তো এই জন্য রুটি বানানো শেষ, এখন হচ্ছে ঘর মোছার পালা। এই আপা অনেক বছর ধরে আমাদের এখানে কাজ করতেছেন, খুব ভালো, মানে আপাটা খুবই ভালো, অনেক বিশ্বাসীও। আর যখন বিপদ আপদ দেখে বা যখন দেখে যে সমস্যা, তখন উনি দেখা গেছে যে যেই কাজ করার কথা তার থেকে অনেক বেশি কাজও করে দিয়ে যায়। তো আমরাও চেষ্টা করি ওনাকে একটু বাড়তি ফ্যাসিলিটিস দেওয়ার। আসলে আমার মনে হয় সবারই এটা করা উচিত। তো এই যে এটা হচ্ছে রান্নাবান্না। আজকে রান্না করতেছি হচ্ছে ইলিশ মাছ ভুনা। ইলিশ মাছ আমার ভাজাটাই বেশি পছন্দ খেতে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আবার ভাজার থেকেও একটু ভুনা টুনা পছন্দ করে। তো ইলিশ মাছ সবভাবেই মজা, কিন্তু আমার ভাজিটা বেশি পছন্দ। তো এই যে মাছটা ভাজি করে নিচ্ছি নর্মাল যেভাবে করি সেভাবেই। তবে ইলিশ মাছে চেষ্টা করবেন অন্য যে কোনো মশলা না দেওয়ার জন্য, কারণ ইলিশ মাছেরই নিজের একটা সুন্দর স্মেল থাকে। মশলা ইউজ করলে দেখা যায় কি সেই স্মেলটা আর থাকে না। তো আমি খুব স্লো কুক করবো। এই যে পানি দিয়ে দিয়েছি, এবার ঢাকনা দিয়ে দিব, মাঝখানে একবার শুধু উল্টাই দিব। আর এখানে যে রান্নাবান্না হয়ে গেছে শিম আলু দিয়ে মাছ। আসলে একটা সময় ছিল যখন শীতকালের সবজি ছিল ফুলকপি শিম, কিন্তু এখন সারা বছরই পাওয়া যায়। এখন এই আর কি একটা অবস্থা, যেখানে লাউ রান্না হয়েছে আজকে।
সাথে তো দেখেছেনই শিম আলুর তরকারি মাছ দিয়ে, তারপরে হচ্ছে এখানে একটু ভর্তা আছে, আমার চাচি শাশুড়ি পাঠাইছেন। আর এই যে এখানে গত দিনের রান্না করা মুরগি, যারা আমার রেগুলার ভিউয়ার তারা তো জানেনই আসলে কি রান্না হয় না হয়, হয়েছে না হয়েছে বা কি করি। তো এখন হচ্ছে গোছানোর পালা। রান্না করার সাথে সাথে রান্নাঘরটা গোছায় ফেললে না কাজ অনেকটা কমে যায়, কারণ আমার মনে হয় যে এই তেল ময়লাগুলো একটু থেকে গেলে তখন দেখা যায় যেটা ক্লিন করতেই বেশি সময় লাগে, তখন আর কি একটু কষ্টও হয়। তো এখানে ছিল হচ্ছে ডাব আর কি, ডাব এগুলো ফেলে দিলাম, এগুলো কেউ খাবে না, এগুলো শক্ত হয়ে গেছে, নারকেলও না ডাবও না, মাঝামাঝি একটা জিনিস। তো আমি হচ্ছে এগুলো এখন মুছে নিতেছি। তো আমার ওইদিকে ভাগ্নি এসেছে, ভাগ্নি মানে আমার ননদ হয় সম্পর্কে, বয়সে আমার থেকে অনেক বড় কিন্তু সম্পর্কে সে ননদ হয়। তো ননদের মেয়েটা এসেছে, তো এই হচ্ছে ননদের মেয়ে, ওর নাম হচ্ছে তাহিরা। খুব ভাল লাগে মাশাআল্লাহ দেখতে, এই বয়সে বাচ্চাগুলোর দিকেই তাকাইলেই মায়া লাগে খুব। তো এখানে ওই যে আহমদ দুষ্টামি করতেছে, জুতা পায়ে দিয়ে ঘরের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে। আর এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর মায়া মায়া চেহারা, আর ওর চেহারার মধ্যে পাহাড়িদের চেহারার একটা ভাব আছে আর কি, নাক টাক বোচা, চোখটা একটু টানা টানা। আসলে বাচ্চা কাচ্চাদের দেখলে না আসলে একই রকম লাগে চেহারা। তো এই যে আহমদ যেহেতু বৃষ্টি টিষ্টি হইতেছে প্রচুর, ঠান্ডা ঠান্ডাও আছে, এই জন্য ওকে এই ড্রেস পরানো, তাহলে হচ্ছে একটু কম ঠান্ডা লাগবে, যেহেতু ওরও কোল্ড অ্যালার্জি আছে, আমারও আছে। তো যখন বুঝতে পারছে যে আমি ভিডিও করতেছি, সাথে সাথে এক দৌড় দিল। সে আবার বাচ্চা কাচ্চা খুবই পছন্দ করে, অনেক বাচ্চারা থাকে না যে আমার আম্মুর কাছে ওই বাচ্চা কেন আসবে, আসতে পারবে না, একটু জেলাস থাকে। বাট আমার বাচ্চাটা আলহামদুলিল্লাহ ও অন্য কোনো বাচ্চাকে জেলাস করে না, এবং ও ওর বোনরে কী পরিমাণ আদর করে। আমি দোয়া করি আল্লাহ পাক যেন সবসময় এরকম রাখে, কারণ আমি তো সারা জীবন বেঁচে থাকবো না, আমি আমার অনুপস্থিতিতে যেন আমার বাচ্চাগুলোর মধ্যে এরকম মিলমিশ থাকে, আমি সে দোয়াই করি। তো এই যে ওইখানে বসে বসে কি জানি একটা দেখতেছে, ও ইদানিং শিপ টিপ নিয়ে কি সব হাবিজাবি জিজ্ঞেস করে। ওই দিন দেখেছিল টাইটানিক শিপ দেখেছিল আর কি ইউটিউবে, তো আমাকে কোশ্চেন করতে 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 শেষ। আর এই যে বাইরে সুন্দর বাতাস হচ্ছিল। তো বিকালবেলা একটু বের হয়েছিলাম মিরপুর ২-এর যেই স্টেডিয়ামের উল্টো পাশে শপিং কমপ্লেক্সটা আছে সেখানে এসেছিলাম, টুকটাক কিছু শপিং করব, তারপরে একটু বেনারসি পল্লীতেও যাওয়ার ইচ্ছে আছে আপাতত। আসলে আমরা মেয়েরা যতই শপিং করি আমাদের শপিং আর শেষ হয় না। তো কয়েকদিন আগেই একটা ট্রল দেখেছিলাম যে পরার জন্য জামা নাই আর রাখার জন্য জায়গা নাই। আসলে তাই হয় মেয়েদের। আমাদের আসলে কোথাও যাইতে হইলে দেখা যায় আলমারিতে কোনো জামা কাপড়ই খুঁজে পাই না, আবার নতুন কিছু কিনে আনলে দেখি যে রাখারও জায়গা নেই, এই হচ্ছে অবস্থা। তা আমার হচ্ছে একটা লিফট ফোবিয়া আছে, যার কারণে আমি লিফটটা একটু অ্যাভয়েড করে এখানে আমরা এসকেলেটর দিয়ে উপরে উঠে গেছি। এই মিরপুর ২ নাম্বারের মার্কেটে একটা শোরুম আছে বেক্সি ফেব্রিক্সের, অরিজিনাল বেক্সি ফেব্রিক্সের একটা শোরুম আছে। এখানে সব ধরনের বেক্সি ফেব্রিক্সের কাপড় পাবেন, কোনো ধরনের ডুপ্লিকেট কিছু নেই। ফ্রি ফ্রি একটা প্রমোশন করে দিলাম, <laughs> এটা কোনো পেইড ভিডিও না। <laughs> মানে মনে হলো যে আমরা অনেকেই বেক্সির কাপড়টা পছন্দ করি, এই জন্যই আর কি আপনাদেরকে জানানো যে আছে এখানে, আপনারা চাইলে যেতে পারেন। আমার কাছে ভালো লেগেছে। আমার শাশুড়ি অনেক বছর ধরে এই বেক্সি এখান থেকে কিনে পরে থাকে, আমরাও ওনার জন্য কখনো কিনলে চেষ্টা করি এখান থেকেই কেনার। তো এই যে শাড়িতেই নারী, শাড়ি দেখছি আর যাচ্ছি। এখানে আমাদের কিছু আমার শাশুড়ির একটু ওড়না টোড়না কিনবে, আরও কী কী জানি হাবিজাবি কিনবেন। তার উপরে আরও টুকটাক বোরখা টোরখা কিছু কেনার ইচ্ছা আছে। আমি এখানে আজকে আমার নিজের জন্য কিছু কিনবো না, আমার শাশুড়ি কিনবেন আর আমার জায়ের জন্য কিছু জিনিস কেনা হবে। তো এই যে আমরা আর এক ফ্লোর উপরে চলে যাচ্ছি, কারণ আমরা যা খুঁজতেছিলাম সেটা এই ফ্লোরে নাই, আমরা উপরে উঠে গেছি। আসলে এই মার্কেটে খুব একটা আসা হয় না তো, যার কারণে এই মার্কেটে কোথায় কী আছে আমি এত ডিটেল জানিও না, খুব কম আসা হয়। আর সিলেক্টিভ কিছু দোকানে আসা হয়, যেমন ওই যে বেক্সি ফ্যাব্রিক্সের দোকানের কথা বললাম। আর নিচতলায় আমার সম্পর্কে দুলাভাই হন, ওনার দোকানে যাওয়া হয় কসমেটিক্সের জন্য। আর হচ্ছে বাবুল্যান্ডে, যে মিরপুর 2 শপিং কমপ্লেক্সের উপরে তো বাবুল্যান্ড আছে, সেখানে যাওয়া হয়। যদিও এই বাবুল্যান্ডটা আহমদ আরোয়ার একদমই পছন্দ হয় নাই, ওদের কাছে আমাদের এলাকার যেটা সেটাই ভালো লেগেছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি বোরকার দোকানে, দুইটা বোরকা কিনবো। তো এখানে বোরকাগুলো দেখলাম মোটামুটি ভালোই আর কি, রেগুলার ইউজ করার জন্য মোটামুটি ভালোই, আর প্রাইসটাও রিজনেবল ছিল। তো এই দোকান থেকে আমরা হচ্ছে দুইটা বোরকা কিনি, সম্ভবত 3000 না যেন 3200 টাকা দিয়ে। আর এখান থেকে কিছু ওড়না টোড়না কেনা হবে। আর হচ্ছে সেমিজ খুঁজতেছিলাম আমার জায়ের জন্য সাদা রঙের, কিন্তু কোথাও সাদা রঙের সেমিজ পাইলাম না খুঁজে। তারপরে ওড়না টোড়না কিনে বের হয়ে গেলাম। তারপরে হচ্ছে বেক্সি, আমার শাশুড়ি হঠাৎ করে বলতেছে এখানে যেহেতু এসেছি বেক্সিতে ঢুকে একটু একটা কিনে নিয়েই যাই, সবসময় তো আর আসা হয় না, আর একটা জিনিসের জন্য আসাটাও কেমন জানি। পরে আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, আহমদ আরোয়া যেহেতু দুষ্টামি করে আমি ওদেরকে নিয়ে বাইরে ছিলাম আর একটু একটু করে ভিডিও শ্যুট করছিলাম। ভিডিও ক্লিপ নিতে ভালোই লাগে, আসলে একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। এখন যেখানেই যাই অটোমেটিক মানে হাতটা অটো হয়ে গেছে, হাতটা ব্যাগে ঢুকে মোবাইলটা নেয়, বের হয়, তারপরে ভিডিও করা শুরু করে দেয়। মোটামুটি আমাদের কেনাকাটা শেষ। এখন হচ্ছে আমরা নিচের দিকে নামতেছি, আমার শাশুড়ির সামনের দিকে আর আমি পেছনের দিকে। আমরা এখন হচ্ছে বের হয়ে যাব 10-এ বেনারসি পল্লীতে শাড়ি কেনার জন্য। আমার ইচ্ছা ছিল আমিও শাড়ি কিনবো, কিন্তু পরে কেন জানি আর কিনি নাই। পছন্দ হচ্ছিল না কিছু একটা, না পছন্দ হইতেছিল, তারপরেও কেন জানি কিনলাম না। তো যাই হোক, আমরা এই যে আস্তে আস্তে এসকেলেটর দিয়েই নামতেছি, কারণ আমার লিফটে ফোবিয়া আছে। আর আমার সাথে আহমাদের বাবার একটু মানে ফাইটিং হয়ে যায় কোথাও গেলে, সে বলে লিফটে উঠবে, আমি বলি যে না এসকেলেটরে করেই নামবো। তো সে সবসময় আমার বলে যে সবসময় এসকেলেটরে করে নামলে কত সময় লাগে, আর বাচ্চা কোলা নিয়ে কি এভাবে নামা যায়? তা আমার ভাই একটাই কথা, নো লিফট অনলি এসকেলেটর।
তো এই যে চলে এসেছি বাইরের দিকে, এবার চলে যাব বেনারসি পল্লীর দিকে। ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ বেনারসি পল্লীর ভিডিও যদি করতে যাই তাহলে আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। ইনশাল্লাহ চেষ্টা করব নেক্সট কোনো ভ্লগে দেখানোর জন্য। আজকে এখানে বিদায় নিচ্ছি। যারা যারা ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।